আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো Calcaria Sulp. ইহার ক্রিয়াফল অনেকটা সাইলেসিয়া ও ক্যালেন্ডুলার মতো। হিপার সালফের সহিত এই ঔষধের কোনো প্রকার সংস্রব নাই। ডাক্তার শুসলারের বায়োকেমিক ঔষধ, ইহাও একটি মূল্যবান ঔষধ। হিপার সালফ, হ্যাঁ, মার্কুরিয়স প্রভৃতি ক্যালকেরিয়া সালফের পুজ পরিচালিত করিবার ক্ষমতা নাই। পুজ উৎপন্ন সুপারেশন হইয়া স্ফোটকাদির মুখ হইয়া পুজ নির্গত হইতেছে, এইরূপ অবস্থায় ইহা প্রয়োগ করিলে হ্যাঁ পুজ নিবারিত হইয়া ক্ষত হইতে শীঘ্র আরোগ্য হইবে। Calcaria Sulp প্রায় সকল প্রকার পুস্রাবে, যেমন টিউবারকুলার ক্ষত, অন্ত্রের ক্ষত, কর্নিয়ার ক্ষত ইত্যাদি যে কোনো প্রকার ক্ষত হইতেই হোক পুজ নির্গত হইতেছে থাকিলে ইহাতে অনেক উপকার হইবে। কোনো স্ফোটকাদি হইতে বহুদিন যাবৎ পুজ জড়িতেছে থাকিলে এবং তাহা কিছুতেই আরোগ্য না হইলে Calcaria Sulp ব্যবহার করিলে আপনি উপকৃত হইবেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হিপার সালফ, মার্কুরিয়স হ্যাঁ প্রভৃতি ঔষধের নিম্ন শক্তি হুম প্রয়োগ করিলে যেমন স্ফোটকাদি পাকায়, পুঁজ উপরে তোলে, পরে ফাটাইয়া পুঁজ নিষ্ক্রমণে সাহায্য করে, ক্যালকেরিয়া সালফের ঠিক সেইরূপ করে না। যেখানে ক্ষত কিংবা স্ফোটকাদি হইতে ক্রমাগত পুঁজ গড়াইতেছে, পুঁজ পরিমাণে একটু কমে নাই, পুঁজ হুম জরারও নিবারণ নাই, সেইরূপ স্থলে আমাদের Calcaria Sulp এর প্রয়োজন হয়। Calcaria Sulp হিপার সালফ অপেক্ষা দীর্ঘক্রিয়া ডিপ অ্যাকশন ঔষধ। আমাদের নিকট চিকিৎসিত রোগী আসিলে প্রায় সাইলেসিয়া দিই, হ্যাঁ তাহাতে রোগ আরোগ্য হয় না। সাইলেসিয়ার পুঁজ নিবারণকারী ক্ষমতা থাকিলেও বিশেষ রূপে ক্যালকেরিয়া সালফের হ্যাঁ তাহার ধাতুগত লক্ষণটির উপর দৃষ্টি রাখিবেন। সেই সঙ্গে সাইলেসিয়ার পুঁজ প্রকৃতি দর্শন করিতে হইবে, নতুবা কোনো ফল পাওয়া যাইবে না। সাইলেসিয়ার পুঁজ হ্যাঁ দুর্গন্ধ, তরল, ময়লা, জলের মতো, কলতানির মতো ইত্যাদি হ্যাঁ লক্ষণ। হ্যাঁ ক্যালকেরিয়া সালফের পুঁজ গন্ধহীন, ঘন সাদা এবং রক্ত মিশ্রিত। অতএব এখানে বলা আবশ্যক, যদি ক্ষত অস্থি পর্যন্ত আক্রমণ করে তাহলে Calcaria Sulp কোনো উপকার হবে না। তখন ক্যালকেরিয়া hypophos, অ্যাসাফিটি অ্যাসাফিটিডা, calcareaflour ইত্যাদি হ্যাঁ ঔষধ প্রয়োগ করিতে হইবে। ক্যালকেরিয়া সালফের কর্ণপুজ, হ্যাঁ রক্তপুজ নির্গমন, প্রমেহ রোগে বা অন্য কোন প্রকার পীড়ায় প্রস্রাব দ্বার দিয়া পুজ বা রক্তপুজ নির্গমন, আমাশয়ের মলের সাথে পুজের মতো সাদা অথবা রক্ত মিশ্রিত সাদা আম নির্গমন, স্তনে স্ফোটক, কার্বঙ্কল ইত্যাদি পীড়ার মহা ঔষধ। ক্যালকেরিয়া সালফ দ্বারা আরও কতগুলি পীড়া হ্যাঁ আরোগ্য হয়, যেমন দুরারোগ্য গ্রন্থিস্ফীতি, নরম থলথলে অবুর্দ, সিস্টিক হ্যাঁ টিউমার, হুম একজিমা ইত্যাদিও আরোগ্য হয় হ্যাঁ ক্যালকেরিয়া সালফ দ্বারা। ক্যালকেরিয়া হাইপোপোস ওয়ান এক্স হইতে থ্রি এক্স পর্যন্ত হ্যাঁ ডাক্তার নেস বলেন, স্ফোটকাদি উঠিবার সময় যখন পুঁজ কিছুতেই নিবারিত হয় না বা নিবারণ করা যায় না বা এবং সঞ্চিত পুঁজ নিবারিত হয় না, সে স্থলে ইহা ক্যালকেরিয়া সালফ প্রয়োগ করিলে তাহাতে স্ফোটকাদি বসিয়া যায়, পা পাকে না, পুঁজ সঞ্চিত হইলেও শীঘ্রই নষ্ট হইয়া যায়। হ্যাঁ এই ধরনের লক্ষণের সাথে আপনার শরীরের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। জ্বর ও অন্যান্য পীড়া, হ্যাকটিক জ্বর, পুঁজ সঞ্চয়জনিত জ্বর, কাশি, হ্যাঁ পায়ের তলায় জ্বালা, মাথায় কিংবা অন্যান্য হ্যাঁ স্থানের একজিমা, কোনো বাহ্যিক ঔষধে আরোগ্য হইবার পর জ্বর কিংবা অন্য কোনো পীড়ার উৎপত্তি, এই ধরনের লক্ষণের সাথে ক্যালকেরিয়া হ্যাঁ সালফ হ্যাঁ ও প্রয়োগ করলে আপনি উপকৃত হবেন। সদৃশ ঔষধ হ্যাঁ কুনিয়াম ম্যাক, হ্যাঁ কোনিয়াম, ব্যারাইটা মিউর, হ্যাকলালাবা, রাস্টক্স, এই ঔষধগুলি লক্ষণের সাথে আপনার শরীরের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। রোগের বৃদ্ধি, হ্যাঁ বিশ্রামে, ঋতু পরিবর্তনে, উপশম, গরমে তাপ প্রদানে। হ্যাঁ আশা করি ঔষধের লক্ষণ মিলিয়ে আপনার শরীরের লক্ষণের সাথে হ্যাঁ মিল রেখে ঔষধ সেবন করলে আপনি আরোগ্য হইবেন ইনশাআল্লাহ।